হ্যালো ভাইডিরা বন্ডিরা, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে ভালোই আছেন। তো welcome করতে আসি আপনাদের নতুন একটি ব্লগ ভিডিওতে। মোরা তিন বন্ধু মিলে কিন্তু বাড়ি পড়ছি আজেরাও ঘোরাঘুরি করার পিন্নে দেখতে পাইতে আছেন মোরা যাইতে আছি। আমাদের গন্তব্য হইবে প্রথম কচুয়া বাজার, সেখান থেকে মোরা যাবো নাজিরপুর বাজার, নাজিরপুর হইয়া মোরা যাবো পিরোজপুর বাজার, পিরোজপুর হইয়া সর্বশেষ গন্তব্য থাকবে মগ বাগেরহাটে চলে যাবো। তো আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, একটা লাইক মেরে দিবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে আছেন ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো দেখতে থাকুন, মোরা কিন্তু চলে যাইতে আছি কচুয়ার উদ্দেশ্যে। দেখতে পাইতে আছেন, এই যে দেখতে পাইতে আছেন এখানে যে পানি দেখতে পাইতে আছেন এটা কিন্তু আসলে নদী না, এটা কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এমনটাই ঘটছে, বুঝতে পারতে আছেন দাদু কি তাণ্ডবটাই না চালাইছে মগ এলাকায়। তো দেখতে পাইতে আছেন মোরা চলে যাইতে আছি কচুয়া বাজারে। এখানে কিন্তু একটা ভীষণ মোড় আছে, আপনারা যারা বাইক রাইড করেন সাবধানে রাইড করবেন। দেখতে পাইতে আছেন মোরা চলে আসলাম কচুয়া বাজার, খুবই সুন্দর একটা ভিউ দেখাইতে আছে। সন্ধ্যার টাইমে মোরা কিন্তু বাইরে পড়ছি ঘোরার পিন্নে। তো আমরা এখন যাবো নাজিরপুর বাজার, এবং নাজিরপুর যাওয়ার কিন্তু একটা কারণ আছে, একটা উদ্দেশ্য আছে, আপনাদেরকে বলবো। দেখতে পাইতে আছেন পরিবেশটা খুবই শান্ত সুন্দর। তো মোরা চলে আইছি চাইলতে খালি ব্রিজের উপরে। দেখতে পাইতে আছেন যাইতে আসি যাইতে আসি চালাইতে আছে কিন্তু মোর বন্ধু ইমরান রাইড করতে আছে। আকাশের পরিস্থিতি খুবই ভয়ানক, দেখাই কিন্তু খারাপ লাগতে আছে, ভয় করতে আছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো কথা বলতে বলতে কিন্তু মোরা চলে যাইতে আছি মোদের গন্তব্যে। দেখতে পাইতে আছেন আকাশের যে পরিস্থিতি দেখলেই ভয় করে, বৃষ্টি কিন্তু পড়তে পারে যে কোনো সময়, তাই সাবধানে রাইড করতে আছে মোর বন্ধু। দেখতে পাইতে আছেন চলে আইছি যে ইতোমধ্যে দেখতে পাইতে আছেন নাজিরপুর বাজারের রাস্তা দেখা যাইতে আছে বাজার সামনে। এই যে দেখতে পাইতেছেন ড্রাইভার কাকু কিভাবে মোদের ওভারটেক করে গেল বাস কাকু। যাই হোক ব্যাপার না, চলে আসলাম আমরা নাজিরপুর বাজারে। দেখতে পাইতেছেন এখানে বলছিলাম আসার একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য হলো বিখ্যাত হালিম পাওয়া যায় নাকি নাজিরপুর বাজারে। মোর বন্ধু বলল যে চল দোস্ত খাইয়ে আসি, তো চলে আসলাম। দেখতে পাইতেছেন খুবই খুবই দুঃখের বিষয়, এই যে দেখতে পাইতেছেন এক কাকু হুট করে বটিয়ে দিছে। তো আপনারা যারা বাইকার আছেন সাবধানে রাইড করবেন। যাই হোক কোনো কারণে কোনো রকমে মোর বন্ধু কিন্তু কাটাইয়ে চলে আইছে। দেখতে পাইতে আছেন নাজিরপুর বাজারে যে উদ্দেশ্যে গেছিলাম হালিম কিন্তু পাইলাম না, খুবই দুঃখের বিষয়। দেখতে পাইতে আছেন চলে আইছি পিরোজপুর বাজার। মোর দুই বন্ধু কিন্তু এখানে জোলা ভরতে আছে, পাইয়ে গেছে তাদের বিখ্যাত হালিম। দেখতে পাইতে আছেন খুবই টেস্টি নাকি। তো হালিম খাওয়া শেষ, মোরা চলে যাইতে আছি এখন বাগেরহাটের উদ্দেশ্যে যাব। দেখতে পাইতে আছেন খুবই সুন্দর লাগতে আছে। মোরা চলে আসলাম পিরোজপুর ব্রিজের ওপরে। দেখতে পাইতে আছেন এখানে অনেকে বসে আড্ডা গপ্প করতে আছে। যাই হোক গপ্প করতে করতে মোরাও কিন্তু চলে আসলাম। দেখতে পাইতে আছেন ভিউটা খুবই সুন্দর, অসাধারণ একটা ভিউ দেখতে পাইতে আছেন। ব্রিজের উপর লাইট জ্বালানো ঝিকমিক ঝিকমিক করতে আছে, খুবই ভালো লাগতে আছে। এই ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই একটা করে লাইক মেরে দিবেন।
এবং যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন, মোরা কিন্তু চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। দেখতে পাইতে আছেন মোর বন্ধু রাইড করতে আছে, মুই ক্যামেরাম্যান হিসেবে আছি, ক্যামেরায় ভিডিও করতে আছি। দেখতে পাইতে আছেন মোরা এখন চলে যাবো বাগেরহাটে। দেখতে পাইতে আছেন চলে আসছি বাগেরহাটে এবং এখানে আসার কিন্তু একটা উদ্দেশ্য ছিল, বলছিলাম আপনাদের। দেখতে পাইতে আছেন মোরা কি করতে আছে, লিচু কিনবো এই উদ্দেশ্যে কিন্তু বাগেরহাটে আইছি। তো একটা সতর্ক বার্তা দিতে চাই আপনাদেরকে, যারা লিচু কিনবেন অবশ্যই গুণে গাছিয়া বুঝছে শুনে লিচু কিনবেন, কারণ একশো লিচু বললে কিন্তু অনেকে সত্তর থেকে পঁচাত্তরটা লিচু ধরাই দেয়। তাই অবশ্যই গুনে নিতে আসি। দেখতে পাইতে আছেন মোদের লিচু কিন্তু গুনে নিয়ে মোরা চলে যাবো বাড়ি। দেখতে থাকুন। তো দেখতে পাইতে আছেন কাকু কিন্তু লিচু গনতে আছে আর পলিথিনে ভরতে আছে মোদের জন্য। এখনই মোরা চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। লাস্ট পর্যন্ত ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না, কারণ এখানে মোর বন্ধু একটা চমৎকার কথা বলবে, শুনতে থাকুন।